তিহার জেলে বসে নাকি নির্বাচন লড়বেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। বুধবার বিকেলে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়ায় ভোট প্রচারে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। গারুলিয়ার লেনিন নগর খেলার মাঠ থেকে তিনি ভোট প্রচার শুরু করে বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, একাধিকবার বলেছিলাম সন্দেশখালী থেকে নৈহাটিতে সিবিআই এসে পৌঁছাবে। এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে পার্থ ভৌমিকের নাম জড়িয়েছে। খুব শীঘ্রই দেখবেন তিহার জেলে বসে উনি নির্বাচন লড়বেন। প্রচারে বেরিয়ে পার্থ ভৌমিক ব্যারাকপুরে গুন্ডারাজ দমন করার দাবি করছেন। এ প্রসঙ্গে অর্জুন সিং বলেন, তার মানে এখানে গুন্ডারাজ কায়েম আছে। সরকার তৃণমূলের, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবুও গুন্ডারাজ কায়েম হয় কি করে? তার দাবি, বিজেপিতে একটাও গুন্ডা নেই। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
আস্তে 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 আস্তে। বলছি বিশে মার্চ নাকি আপনাকে নোটিশ পাঠিয়েছিল পার্থ ভৌমিক।
দাদা, সন্দেশখালি সন্দেশখালি পুরো ঘটনা সমস্ত সিবিআই হাতে দিতে বল, সিবিআই হাতে দিতে কোর্ট অর্ডার দিয়েছে। কারোর কোনো ধর্ষণ বা কেউ কোনো রকমভাবে জমি কেউ যদি কেড়ে নেয়, গোপনে সিবিআইকে চিঠি দিতে পারবে, হাইকোর্ট অর্ডার দিয়েছে। কি বলবেন?
দেখুন, হাইকোর্ট অর্ডার দিয়েছে সিবিআইকে, সিবিআইতে যেতে হবে। ওখানে শেখ শাহজাহান থেকে নিয়ে শিবু হাজরা যে কোম্পানি, এরা যেভাবে মানুষের জমি লুট করেছে, মাদের বোনদের ইজ্জত লুট করা হয়েছে, সবটাই ইনকোয়ারি করার জন্য সিবিআইকে দিয়ে দেওয়া হয়েছে। আমি আগেও বলেছি, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই দুয়ারে হাজিরা দেবে, আরও একটা হাজিরা দেবে।
পাহাড়
ওই পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য পার্থ ভৌমিক, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহার জেল থেকে বসে ইলেকশন লড়বেন, যেরকম লড়াচ্ছেন ইলেকশন।
কেলো
এই তো পার্থ ভৌমিকের কথা বলছি, সবাই তো টিভি কাল থেকে শুনছি আমরা সব।
সব সব জায়গায় পার্থ ভৌমিক বলছেন গুন্ডারাজ দমন করবেন।
তার মানে গুন্ডারাজ আছে, সরকার কার আছে, মন্ত্রী কে আছে, পুলিশ মন্ত্রী কে আছে? এখানে একটা গুন্ডা কোনো বিজেপিতে আছে তাহলে নাম বলুন।
দাদা, পার্থ ভৌমিক বলছেন যে উনি বিনয় তামাংকে চেনেন না, পরিচয় নেই।
কুড়ি তারিখ কি আপনাকে কোনো নোটিশ পাঠানো হয়েছিল পার্থ ভৌমিকের আইনজীবীর তরফ থেকে?
বিনয় তামাংকে চিনেন না, সেটা তো উনি শেখ শাহজাহানকে চিনেন না বলেছিলেন, মনে আছে তো? শেখ শাহজাহান তো তার যে পার্টনার আছে তার জমি নিজের বাড়ির পাশে কিনিয়েছিলেন, দেড়শো বিঘা জমি আছে উত্তম সর্দার।
উত্তম সরকার।
শিবু হাজরা, উত্তম সর্দার। তো উনি অনেক কথা বলেন, ওটা নিয়ে কোনো খুব চিন্তা করার ব্যাপার নেই। খুব শীঘ্রই দুয়ারে ইডি সিবিআই আসছে।
দাদা, কুড়ি তারিখে আপনাকে নোটিশ পাঠানো হয়েছিল মার্চ মাসে পার্থ ভৌমিকের আইনজীবীর তরফ থেকে, আপনি নাকি উত্তর দেননি সেই নোটিশের।
ওই লোগোটা একটু তোলো দাদা, দেখা যাচ্ছে।
উনি আজকে বলেছেন,
তো রোজই এসডিও নোটিশ পাঠিয়ে যাচ্ছে, তো এসডিও ওদের হয়ে কাজ করছে, ঝান্ডা নিয়ে বসে আছে, তো নোটিশ পাঠালে কি আছে, নোটিশ উত্তর দিয়ে দিয়েছে।
না, মানহানির কোনো মামলা
বলছে নোটিশ পাঠিয়েছে, তাই জন্য আপনি আর উত্তর দিচ্ছেন না, কিছু বলছেন না
মান।
কোথায় নোটিশ?
ওনার বিরুদ্ধে।
সম- সম্পত্তি।
আপনার আপনি যে আপনি যে জমি এবং তার পেট্রোল পাম্প নিয়ে
ছটা পেট্রোল পাম্প যেটা বলেছেন ওইটার জন্য বলছি আর কি।
এক এক পেট্রোল পাম্পও সবার নাম আছে, হোটেলেও নাম আছে, আর যা বলছি শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের নামটা আমার কাছে আছে, ফাইলটা আছে।
বলেছিলেন সেইটা নিয়ে বলছি।
ঘাবড়াবার কিছু নেই। আমাকে আমার মুখ বন্ধ করানো অনেকের জন্য কঠিন আছে।